নমস্কার, শুভ দুপুর। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন প্লিজ সবাইকে রিকোয়েস্ট করি, সবাই সাবস্ক্রাইব, লাইক, হাইপ যদি একটু দেন তাহলে খুব ভালো হয়। রোজই একই কথা বলি, আজও বললাম। এক কথা বলতে সত্যি তো ভালো লাগে না, আপনাদের হয়তো খারাপ লাগে মাঝে মাঝে, আমি বুঝি, কিন্তু বলতে হয়, আমাকে বলতে তো হবেই না।
তোমাকে বলতেই হবে, না বললে অনেকে নতুন নতুন দেখেন তো,
অনেকেই নতুন আসে, অনেকেই নতুন আসে, হ্যাঁ নতুন এক দেখে, হ্যাঁ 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 অবশ্যই দিনে অনেকেই নতুন আসে আর নতুন তারা দেখে, তাদের জন্যে বলি, যারা পুরানো তারা তো সবাই জানে।
অনেকে নতুন দেখেন তারা। হুম।
দু চারজন নাম একটু আজকে দুপুরের মেনুতে আছে বলে নেই। ভাত, ডাল, আলু ভাজা, চিংড়ি মাছ দিয়ে ওলের তরকারি, ওল ওই ওলের ডালনা।
ওলের ডালনা বলে এটাকে, চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ, অনেকে আবার নিরামিষ খায়, কেন আমাদের আবার নিরামিষ একটা হয়েছে,
নি নিরামিষ একটা পদ ওই ওলের করেছি, ওরা খাবে, ছেলে আর বউ।
একটা ওই ওল দিয়েই হয়েছে, কারণ যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ খায় না তো, ওরা চিংড়ি মাছ খায়, মাছ খায় না সোজা কথা, যার জন্য ওদের জন্য নিরামিষ করতে হয়েছে। আর কালকে তেল কই হয়েছিল, কালকে চারটে মাছ রান্না হয়েছিল, দুটো কালকে খেয়েছিলাম দুজনে, আজকে আর দুটো। রাত্রিটা কই মাছ খাইনি, কালকে ডিমের ঝোল হয়েছিল, রাত্রিটা মাছ খাইনি। এই হচ্ছে কই মাছের গল্পটা হচ্ছে এই। আর রেসিপিটা আমি দিয়ে দিচ্ছি, যারা দেখছে চেয়েছিলেন প্লিজ একটু রেসিপিটা দেখে নেবেন, আমি সকালবেলাই পোস্ট করে দিচ্ছি যাতে সবাই সুবিধা হয় আর কি।
না, ব্যাপারটা আর একটা জিনিস ইয়ে যে রেসিপিটা দেখার সময় ইংলিশে মানে ইয়ে করছিল।
আবার বাংলাতেও বলবে, যে বেঙ্গলি করলে বেঙ্গলিতেও বলে দেবে।
হ্যাঁ, কিন্তু আমি তো করিনি, কিন্তু ইংলিশে শুনছি।
ওরা না, আমরাই বাংলায় বলেছি, যারা বাংলায় দেখবে বাংলাতে পেয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু ওরা কার কাছ কাছে যাচ্ছে এটা একটুখানি কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ সবার কাছে আচ্ছা, হ্যাঁ একটু প্লিজ কারো কাছে যাচ্ছে কিনা একটু বলবেন তো।
হ্যাঁ, কেন আমার ফোনে এসছে।
আমার ফোনে এসছে পুরোটা ইংরেজিতে, বললাম বাংলাতে, ওরা ইংরাজি ভার্সান করে এবং ছেলে মেয়ে দুরকম গলা করে দেখি সুন্দর করে সাজাচ্ছে।
হুম। হ্যাঁ, মানে আমি যখন কথা বলেছি তখন মেয়ের গলাতেই ইংলিশে বলেছি।
হ্যাঁ, আর আমি যখন কথা বলেছি সেটা ছেলের গলা, ওরাও সেটা ইংরেজিতে ভার্সান করে দেখাচ্ছে।
হুম।
যাই হোক, দু চারজনের নাম একটু বলি। প্রীতম, তোমার নাম ভুলে যাই বলছিলে, ভুলি না প্রীতম তোমার নাম। পাপাই, ভালো থেকো। শেখর ভট্টাচার্য, আকাশ মণ্ডল, আব্দুল কী বলেন মোহাম্মদ আশিক আর শরীফুল। তোমাদের পাঁচজনের নাম এই জন্য বললাম, তোমাদের নাম সবসময় পিছন দিকে চলে যায়। শুভম ব্যানার্জি, আর ইউটিউব বাজার মানে শেখ আমির এবং তার আমার নাতবউ সুমিতা রায়,
নাত বউয়ের জন্যই কিন্তু সে শেখ আমিরকে তুমি পেয়েছো।
আর হ্যাঁ একদম একদম নাতবউ এটা ধরিয়ে দিয়েছে।
নাত বউই প্রথমে, হ্যাঁ, নাত বউ ধরিয়ে দিয়েছে দাদুর সঙ্গে।
হ্যাঁ, কিন্তু ওই গল্প বলে আর একজন কিন্তু এসছিলো, সে আর নেই আমার কাছে আর। ঠিক এই গল্পটাই বলে এসছিলো যে আমাকে অমুক বলে দিয়েছে বলে আমি দেখছি,
কে? কে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও না না, সে ঠিক আছে, ঠিক আছে, ওটা নামই।
আমি তার নামটা মুখে আনতে ঘেন্না পাই, ঠিক আছে। কিন্তু এটা নাতবউয়ের সঙ্গে আমি সরাসরি ভিডিও কলে কথা বলেছি, এখানে কোনো রকম অন্যরকম গল্প নেই।
হ্যাঁ,
আমি নিজে কথা বলেছি, হয়তো নাতবউ বা শেখ আমির, আমি নাই ওর বাড়িতে যাবো, নাই ওরা আমার বাড়িতে যে কোনো একদিন আসবে, এইটুখানি গ্যারান্টি।
আচ্ছা, আকাশ মণ্ডল, শেখ আশিক, সুমিতা রায়, রুমা, রুমা নাম তোমার নাম মনে থাকে রুমা, আমি হ্যাঁ, বাপ বাপ্পা ভট্টাচার্য, সোমা রায়, আর আর কি বলে আমার বেবলেম, না না আমি সিস্টার বলতে চাইছিলাম, বেবলেম বা মারিয়া বা সিস্টার যাই হোক।
বেফ্লেম, বেফ্লেম মারিয়া। আচ্ছা সিস্টার, আচ্ছা বলো।
হ্যাঁ, আমি এরা সবসময় এদের নাম বলি, টিনা দাস, আমি সবসময় নাম সবসময় বলি। আর অয়ন, অয়ন কাহালি,
অয়ন দাসও আসছে।
অয়ন দাস, আর আমার অভিনব ভৌমিক, মানে আর পালগিটার, পালগিটার সময় পাচ্ছে না বুঝতে পারছি, আর অভিনব সময় পাচ্ছে না কেন, ও খুব ব্যস্ত হয়ে গেছে, কেন ব্যস্ত হয়েছে সবটাই আমি জানি। আর কণিকাও হাসপাতালে বাচ্চাকে নিয়ে বসে আছে।
সুবীর দাদা।
আচ্ছা, আমার সুবীরবাবু আছেন, মৃন্ময়বাবু আসতে পারছে না, এসে যাবে আমি জানি, ব্যস্ত ব্যস্ত মানুষ হয়তো বিদেশে গেছে,
অল্প করে ঢেলো, এটা আবার নুন ছা কিন্তু।
এই বলেছে, তাহলে পরে ঢালবো।
অল্প একটু নাও, অল্প একটু নিয়ে খাও, কেন মুগ ডাল তো ছেলেরা খাবে, ওরা মিষ্টি খাবে না। অল্প একটু করে নাও, খেয়ে দেখো। বাবা অল্প একটু ঢাললে নাকি এটা, তখন বলবে আমার ননসা ননসা তো ওই জন্যে।
আর কৌশিক আছে, অঞ্জলি আছে, আর ভৈরব, ভৈরবের টাইটেল বলা বারণ আছে। বিডি মানে বিজয় দাস, বহুদিন আসে না, ও এসে যাবে যে কোনো দিন, আমি জানি ওরা ব্যস্ত আছে। বিদীপ্তা গোস্বামী, সীতমা, ওরা তো আমার সঙ্গে সঙ্গে সবসময়ই থাকে। আর বরিশালের মাইয়া ফারিদ মিয়া, সিরাজুল,
বরিশালের মাইয়া। নুন বেশি লাগে?
না একটু মনে করতে সময় দিতে হয়, বয়স হয়েছে তো। আর আমার টিনার নাম নিশ্চয়ই বলেছি, টিনার নাম বলেছি তো আমি, হ্যাঁ টিনার নামটা ভোলা যাবে না, ইউটিউব করতে গেলে টিনার নাম ভুললে চলবে না।
হ্যাঁ বলেছ,
বাপ্পা ভট্টাচার্য,
বলেছ। রাধিকা চ্যাটার্জি।
রাধিকা চ্যাটার্জি, তিলোত্তমা রায়, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ, ওনাকে শান্তনু ঘোষকে পাচ্ছি না এখন, সেটা আমি জানি কোন ব্যস্ত আছে, এই জন্য আসতে পারছে না,
হুম হুম। আগে মাছটা খাবে, তারপরে ওল চিংড়িটা লাস্টে খাবে,
তাই হবে।
আমার যেটা মনে হচ্ছে আর কি।
পিয়ালি, আমি সবাইয়ের নাম বলতে চেষ্টা করি আর কি। হয় কি সবাই যদি, যেমন আজকে সকালে যখন ছেড়েছি সে কমেন্টটা যদি করে দেয় আমি দেখে বলে দিতে পারি, আমাকে তো খুঁজে খুঁজে দেখতে হয় না, আর সত্যি সত্যি সবসময় মনেও থাকে না।
আর একটা মেয়ে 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 আসে, ওর মার চ্যানেল, মায়ের নাম, ও খুব আসে তোমার লাইভে আসে অবশ্য।
ওই তো অঞ্জলি,
অঞ্জলি, আচ্ছা আচ্ছা। ওর মা সুন্দর সুন্দর রান্না করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আর মাহাদি মাহিন কই মাছের যে ভক্ত।
হুম। মাঝে তো ওই কালকে কমেন্ট করেনি?
হ্যাঁ রে বাবা রে, হ্যাঁ
করেছে? আমি দেখিনি। ও কি বলছে কই মাছ দেখে?
খুব ভালো হয়েছে। ও তো পেঁপে দিলে একটু ভালো হতো, পেঁপে খিচুড়িতে না কিসে একটা কিসের পেঁপের কথা বলেছে, কিসে আমি বুঝতে পারছি না, অত মনে নেই।
ও কি কিসে?
মাহিন মাহিন কমেন্ট করেছে কই মাছে।
ও কেন ও কই মাছ খেতে ভালোবাসে বলেছে?
হ্যাঁ বলছে আমি রোজ কই মাছ হলে আমার আর কিছু লাগে না, কিন্তু আমি কই মাছ ভালোবাসি না।
আমার খুব প্রিয়।
আর সত্যি কথা বলতে কি ভালো কই মাছ পাওয়া খুব মুশকিল, বিশেষ করে আমাদের কলকাতাতে, পাড়া গাঁয়ে তো হয় না, কলকাতাতে যত রকম ওই চৌবাচ্চা তৈরি করা মাছ বাজার বেশিরভাগ বিক্রি হয়।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার। এই কই মাছটা বলি, তেল কই, এই যে তেল, একটু তেল বেশি একটু লাগে, কিন্তু কোনো কিছু কালকেও খেয়েছে দেখো অসুবিধা হয়েছে, যেহেতু রসুন পড়েনি।
না অসুবিধা হবে কেন?
রসুনটা দিলে অনেক সময় একটু ইয়ে হয়, কিন্তু আমি তো কেউ দেয় না রসুন এই তেল কইতে।
না রসুন অনেক রোগ চেপে দেয়, রেখে দেয়, রসুন খাওয়া ভালো,
না সেটা আলাদা। খেতে ভালো হয়েছিল কালকে না।
খুবই ভালো হয়।
হুম।
আর একজনের নামটা মুখে আসছে আমার, খুব লাইভে আসে,
তুফান কনকও তো ইয়ে করে।
তুফান কনক, তুফান কনক
হ্যাঁ,
প্রতিদিন কমেন্ট করে তুফান কনক একদম।
তোমার কণিকার নাম করনি?
কণিকার নাম বললাম যে হাসপাতালে ছেলেকে নিয়ে ব্যস্ত আছে,
না না, ওই কণিক, কণিকা না, ওই কি না,
তুমি নিজে বলো।
প্রিয়ার নাম করনি।
প্রিয়া, হ্যাঁ প্রিয়া, সরি সরি সরি, হ্যাঁ হ্যাঁ ওর নামটা প্রথমে করবে বলেছিলাম, তো প্রথমের জায়গায় গিয়ে লাস্ট হয়ে গেল।
ও প্রিয়া, প্রিয়ার নাম ভুলে গেছে। ভোলেনি আসলে,
না না প্রিয়া, ইচ্ছাকৃত ভুল না, বয়স হয়েছে তো প্রিয়া সব বোঝে,
ও ওরা বোঝে তোমার বয়স হয়েছে এ।
বয়স হয়েছে বোঝে। এক বুড়ো আর কতদিন লাস্টিং করবে, যে কতদিন লাস্টিং করবে আমাদের সঙ্গে এরকমভাবে থেকে যায়।
ঠিক আছে, তোমার এই কথা তুমি তোমার মধ্যে রাখো, ধন্যবাদ, রাখি। ও নাতি করছে দেখি একটু।
তো সবাই একটু লাইক সাই সাই হাইপ সাবস্ক্রাইব করবে। রুমা তুমি হাইপ করেছো আমি দেখে নিয়েছি, thank you.
আমি বলি হ্যাঁ,
যারা আমাকে হাইপ করছেন সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের পরিবারের তরফ থেকে অনেক ধন্যবাদ।
নাতিকে খুব তাড়াতাড়ি দেখাবো,
অক্টোবর মাসে আগে না।
ওই অক্টোবরের অক্টোবর মাসেই দেখাবো সবাইকে। ঠিক আছে।
নমস্কার নমস্কার।